কে পালাতে সাহায্য করেছে, কে কে আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীদের চালাতে ইয়া পালাতে সাহায্য করছে, আপনারা অনতিবিলম্বে তদন্তের মাধ্যমে খুঁজে বের করেন এবং যারা এই খুনি পরিবারকে, শেখ পরিবারকে এবং এই যে তথাকথিত যে বিপ্লব হারুনদেরকে পালাতে সাহায্য করছে, তাদের সবাইকে আইনের আওতায় যদি না আনেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল পক্ষ থেকে আমি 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 একজন কর্মী হিসাবে ঘোষণা করছি, আমরা যেদিন রাজপথে নামবো, আমরা কিন্তু যারা পালাতে সাহায্য করছে আমরা কারোকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। কারণ যারা ফ্যাসিবাদ কায়েম করেছে তাদেরকে আমরা এইভাবে পালাতে পালাতে যেতে দিতে পারি না। আজকে সচিবালয়ে আগুন, কালকে কিন্তু আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বাসায় আগুন লাগতে পারে, কি পারে না? যেভাবে আওয়ামী যেভাবে আওয়ামী ষড়যন্ত্রকারীরা এবং ভারত ষড়যন্ত্র করছে, আগামীতে আবার আমাদের প্রধান উপদেষ্টার বাসায় আগুন লাগতে পারে। তো সেজন্য আমি প্রধান উপদেষ্টাকে এবং বর্তমান সরকারকে অনুরোধ করবো, দয়া করে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করেন এবং জাতীয় ঐক্য সৃষ্টি করে আওয়ামী লীগের দোসরদেরকে দ্রুত এই প্রশাসন থেকে তাড়াতাড়ি তাদেরকে বিতাড়িত করেন এবং সকল রাজনৈতিক দলের সাথে বসে একটা একটা কিভাবে আগামী দিনে একটা গণতান্ত্রিক নির্বাচন দেওয়া যায়। আপনি জানেন, আমি লাস্ট বলছি, বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি প্রত্যাশা যে পনেরো বছর তারা ভোট দিতে পারেনি, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য তারা একটা ভোট দিতে চায়। এই দেশের তরুণ প্রজন্ম পনেরো বছর ভোট দিতে পারেনি। তো সুতরাং আমরা অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছি। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে আপনারা দ্রুত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি প্রত্যাশা করছি, যদি বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে ভোট দেওয়ার সেই প্রায়োরিটি পায়, বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই তৃতীয়াংশ আসন নিয়ে সরকার গঠন করবে। এবং আমার নেতা দেশ নায়ক তারেক রহমান একটা কথা বলতে চাই, যারা তরুণ প্রজন্মকে বলবো, যারা শহীদ জিয়ার শাসন আমল দেন নাই, আপনারা শুনেছেন রূপকথার মতন উনার শাসন আমল। আমি বিশ্বাস করি তারেক রহমান আগামীতে বাংলাদেশে এমন একটা বাংলাদেশ উপহার দিবে যে বাংলাদেশ কেউ দেখেনি। মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াকে যেই কয় বছরে একটা আধুনিক মালয়েশিয়া রূপান্তরিত করেছে, দেশ নায়ক তারেক রহমান, আমি বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে বা উনি যদি সরকার গঠন করতে পারেন এবং উনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন, মাহাথির মোহাম্মদ যেভাবে অতি অল্প সময়ের মধ্যে আপনার ইয়াকে মালয়েশিয়াকে একটা আধুনিক রাষ্ট্র হিসাবে গঠন করছেন, আমি বিশ্বাস করি তারেক রহমান এই মালয়েশিয়ার থেকেও আরো সুন্দর রাষ্ট্র।